রাধে রাধে, হরে কৃষ্ণ। খুব তাড়াতাড়ি আমাদের সামনে আসছে বিশেষ একটি উৎসব, তা হলো বলরাম পূর্ণিমা বা রাখী পূর্ণিমা। শ্রাবণী পূর্ণিমা তিথি এই রাখী পূর্ণিমা বা বলরাম পূর্ণিমা নামে আমাদের কাছে পরিচিত। তো এই পূর্ণিমা তিথি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলে এসেছি যে কেন রাখী পূর্ণিমা উৎসব পালন করা হয় আর কেনই বা এই তিথিটি শুধুমাত্র রাখী পূর্ণিমায় নয়, সঙ্গে বলরাম পূর্ণিমা নামে পরিচিত, কেন বলরাম পূর্ণিমা নামে পরিচিত এবং এই পূর্ণিমা তিথি শুধুমাত্র বলরাম পূর্ণিমা আর রাখী পূর্ণিমাও নয়, হয়গ্রীব পূর্ণিমা নামেও পরিচিত। তো এই পূর্ণিমা তিথির অনেক অনেক গুরুত্ব রয়েছে আমাদের কাছে। তো সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। বৈষ্ণব সম্প্রদায়ের এক বিশেষ উৎসব এবং চলছে ঝুলন যাত্রা। ঝুলন যাত্রায় আমাদের কী কী কাজ করা উচিত সেই সব কিছু নিয়ে আমি আজকে একটি সুন্দর আলোচনায় আপনাদের সঙ্গে যুক্ত হয়ে গেছি। তো প্রত্যেককেই আমি বলবো যে আমার এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন এবং প্রত্যেকটি গুরুত্বপূর্ণ কথা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। তো প্রথমেই বলবো যে এই শ্রাবণী পূর্ণিমা তিথি, বলরাম পূর্ণিমা বা রাখী পূর্ণিমা কত তারিখে আমরা 2024 সালে পালন করব? না তো 19শে আগস্ট, 19শে আগস্ট সোমবার আমরা পেয়ে যাচ্ছি এই পূর্ণিমা তিথি। যে পূর্ণিমা আমরা দেখতে পাচ্ছি হয়তো বাংলা ক্যালেন্ডার অনুসারে দেখতে পাচ্ছি ভাদ্র মাস, কিন্তু আমাদের চলছে এই এখনও পর্যন্ত শ্রাবণ মাস এবং এই পূর্ণিমা তিথি আমাদের বৈদিক শাস্ত্র অনুযায়ী শ্রাবণী পূর্ণিমা, যে পূর্ণিমার মাহাত্ম্য, অর্থাৎ এই পূর্ণিমার মাহাত্ম্য আমাদের জীবনে বিশেষ একটা আমাদের মাহাত্ম্য রাখছে, অর্থাৎ এই গুরুত্ব রয়েছে এই পূর্ণিমা তিথির। তো এই শ্রাবণী পূর্ণিমা তিথিতে অনেক কিছু হয়েছে এবং তার সব কিছু নিয়ে আমি আলোচনা করব। এই পূর্ণিমা তিথি বলরাম পূর্ণিমা তিথি নামে এ কারণেই পরিচিত, কারণ স্বয়ং ভগবান বলরাম এই পূর্ণিমা তিথিতে আবির্ভূত হয়েছেন এবং এই বলরাম পূর্ণিমা এ কারণেই আমরা বলে থাকি। এবং এই তিথিতে যেহেতু রাখী পূর্ণিমা, তাই আমরা অনেকেই আছি যারা নিজেদের ভাই বোন নেই, রাখি পরাবো কাকে তাই ভাবি, তখন আমরা বলরামকে কিন্তু রাখি পরিয়ে থাকি। তো রাখি বা কী মানে উৎসব, রাখি পূর্ণিমাটাই বা কীরকম উৎসব, কাকে আমরা রাখি পরাতে পারবো, কাকে পরাতে পারবো না, আর রাখি পূর্ণিমার শুভক্ষণ কখন, এই সব কিছুই আজকের আলোচনায় থাকবে। তো বলরাম পূর্ণিমা নামে যেহেতু পরিচিত এই শ্রাবণী পূর্ণিমা তিথি, তো এই দিনটিতে আমাদের বিশেষ কিছু করণীয় রয়েছে। স্বয়ং ভগবান বলরাম যখন আবির্ভূত হয়েছেন এই তিথিতে, তো এই তিথিটি আমাদের এইভাবে পালন করতে হবে। দুপুর 12টা পর্যন্ত কিন্তু আমরা উপবাস করতে পারি। যারা আমরা এই দিনটিতে ভগবান বলরামকে স্মরণ করব, তারা প্রত্যেকেই আমরা দুপুর 12টা পর্যন্ত উপবাসে থাকতে পারি এবং তারপর আমরা এই দিনটি পালন করতে পারি, তারপরে ভগবানের প্রসাদ গ্রহণ করে। তো প্রত্যেকের ঘরে হয়তো বলরামের চিত্র থাকবে না, অর্থাৎ আমরা যদি আমাদের কাছে জগন্নাথ প্রভুর চিত্র থাকে তো জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা রানী একসাথে আমরা চিত্র পেয়ে যাই। তো সকলের ঘরে হয়তো নেই, চিত্রপট হোক বা বিগ্রহ মূর্তি সকলের ঘরে হয়তো নেই, তাদের ঘরে যদি পাঁচ প্রভুর ছবি থাকে তো পাঁচ প্রভুর ছবিতে আমরা কিন্তু নিত্যানন্দ প্রভুকে পেয়ে যাই। তো যেই নিত্যানন্দ সেই বলরাম, তাই নয় কি? আবার অনেকের পাঁচ প্রভুর ছবি নেই, কিন্তু রয়েছে জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা রানী। তো সেক্ষেত্রেও আমরা বলরামের পূজা করতে পারি। তো কিভাবে আমরা পূজা করব? দুপুর 12টা পর্যন্ত আমরা উপবাস করতে পারি, অথবা দুপুর 12টা পর্যন্ত ফলমূল গ্রহণ করেও আমরা থাকতে পারি এবং তারপর ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারি। সে প্রসাদ যদি অন্ন প্রসাদও হয় সেটাও আমরা গ্রহণ করতে পারি। এবং এই দুপুর 12টার মধ্যে যখন আমরা বলরামের পূজার্চনা করব তখন অধিক অধিক পুষ্প তাকে নিবেদন করব এবং আমরা তুলসীপত্র তাকে নিবেদন করব। বলরামের চরণে আমরা তুলসীপত্র দিয়ে থাকি, তাই নিত্যানন্দ প্রভুর চরণে তুলসীপত্র দেব, ভগবানের শ্রীচরণে তুলসীপত্র দেব এবং পুষ্প আমরা অর্পণ করব এবং আমরা বলরামের উদ্দেশ্যে এদিন বিভিন্ন রকমের ভোগ রন্ধন করে সেই ভোগ নিবেদন করতে পারি। এবং চন্দন দ্বারা চর্চিত তুলসীপত্র আমরা বলরাম অর্থাৎ কি নিত্যানন্দ প্রভুর চরণে নিবেদন করতে পারি। আর যার ঘরে বলরামের মূর্তি রয়েছে তাকে অবশ্যই সে বলরামের মূর্তিতে দিতে পারে। এবং আমাদের যদি বিগ্রহ রয়েছে জগন্নাথ প্রভু, বলভদ্র এবং সুভদ্রা রানী, তো সেক্ষেত্রে আমরা পঞ্চামৃত দ্বারা অভিষেকও করতে পারি। ঠিক যেরকম ভগবানের উদ্দেশ্যে আর কিছুদিন পরেই আমরা জন্মাষ্টমী উৎসব পালন করব, ঠিক সেইভাবেই আমরা বলরাম পূর্ণিমাতে বলরাম প্রভুকেও প্রসন্ন করতে আমরা সেইভাবেই আমরা এই উৎসব পালন করব। অর্থাৎ কি আমরা বলরামের মূর্তি, প্রভু জগন্নাথের মূর্তি এবং সুভদ্রা রানী একসাথে আমরা পঞ্চামৃত দ্বারা অভিষেক করতে পারি। আর যদি আমরা চাই তো শুধু বলরামের মূর্তিরও আমরা অভিষেক করতে পারি। এবং এরপর তার পুষ্প অভিষেক করার পর তাকে নতুন বস্ত্র পরিধান করাতে পারি আমাদের মূর্তি বা বিগ্রহ থাকলে। আর তারপরে অধিক অধিক মাত্রায় পুষ্প নিবেদন করব, তুলসী পত্র নিবেদন করব, ভোগ নিবেদন করব এবং আরতি করব। মঙ্গল আরতি করে এইভাবে আমরা পূজা সম্পন্ন করব।
এবং 12টা পর্যন্ত যারা পারবেন তারা উপবাসে থেকে তারপর ভগবানের প্রসাদ গ্রহণ করবেন এবং যারা 12টাও পর্যন্ত উপবাসে থাকতে পারবেন না তারা ফল গ্রহণ করে তারপরে পূজা অর্চনা সম্পন্ন করে ভগবানের প্রসাদ গ্রহণ করতে পারেন এবং অন্ন প্রসাদও আমরা এরপরে 12টার পরে গ্রহণ করতে পারি, ভগবানের প্রসাদ আমাদের গ্রহণ করা হবে। তো এইভাবে আমরা বলরাম পূর্ণিমা পালন করতে পারবো এবং বলরাম পূর্ণিমায় অধিক মাত্রায় হরিনাম জপ করতে হবে এবং বারবার বলরাম প্রভুর কাছে অর্থাৎ নিত্যানন্দ প্রভুর কাছে কৃষ্ণ প্রেমভক্তি আমাদের চেয়ে নিতে হবে, কারণ বলরামের কৃপা ছাড়া আমরা কৃষ্ণ প্রেমভক্তি লাভ করতে পারি না। বলরাম হলো সেই শক্তি যার যে প্রত্যেক এই জগতে সব কিছু আমরা শাস্ত্র অনুযায়ী জানতে পারি, সব কিছু তারই সৃষ্টি। আমরা জানি সৃষ্টিকর্তা ব্রহ্মা, কিন্তু তবুও বলরামেরই আমরা শাস্ত্র অনুযায়ী জানতে পারি তিনি সৃষ্টি করছেন এবং তার কৃপাতেই আমরা ভগবানের কৃপা লাভ করতে পারি। যদি বলরাম প্রসন্ন হয়ে যায়, যদি আমাদের নিত্যানন্দ প্রভু প্রসন্ন হয়ে যায়, তবেই কিন্তু আমরা গৌরাঙ্গ মহাপ্রভুকে প্রসন্ন করে তুলতে পারবো। শ্রীমন মহাপ্রভুর কৃপা পেতে গেলে আগে আমাদের নিত্যানন্দ প্রভুর কৃপা লাভ করতে হবে। তার কৃপা ছাড়া, তার আশীর্বাদ ছাড়া আমরা মহাপ্রভুকে লাভ করতে পারবো না, আমরা আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর কৃপা লাভ করতে পারবো না। এ কারণে বলরামের কৃপা ছাড়া আমরা কখনোই ভগবানের কৃপা লাভ করতে পারবো না। তাই ভগবানকে প্রসন্ন করতে আমাদের আগে বলরামকে প্রসন্ন করতে হবে। তিনি প্রতি যুগে যুগে ভগবানের সঙ্গে এসেছেন লীলা করতে। কখনো ভাই লক্ষ্মণ রূপে লীলা করেছেন, আবার কখনো দাদা বলরাম রূপে, বড় ভাই রূপে লীলা করেছেন, আবার কখনো আবার ভাই হিসেবে নিত্যানন্দ প্রভু হিসেবে তিনি এসেছেন। এবং তার কৃপা বিনা আমরা কখনোই ভগবানের কৃপা লাভ করতে পারি না। স্বয়ং ভগবান আমাদেরকে এটাই জানাচ্ছেন যে যতক্ষণ পর্যন্ত বলরাম না তুষ্ট হবে, যতক্ষণ পর্যন্ত নিত্যানন্দ প্রভু না তুষ্ট হবে, ততক্ষণ পর্যন্ত আমরা ভগবান শ্রীকৃষ্ণকে তুষ্ট করে তুলতে পারবো না, আমরা শ্রীমান মহাপ্রভুকে তুষ্ট করে তুলতে পারবো না। তাই আমাদের এই বলরাম পূর্ণিমা অবশ্যই পালন করা দরকার, কারণ আমরা যদি বলরাম পূর্ণিমা না পালন করতে পারি, আমরা যদি প্রভু বলরামকে না স্মরণ করতে পারি এই দিনে, তার উদ্দেশ্যে যদি পুষ্প মাল্য এবং তুলসীপত্র নিবেদন করতে না পারি, তার কাছে প্রার্থনা না জানাতে পারি, কৃষ্ণ প্রেমভক্তি না চাইতে পারি, তো আমরা কখনোই ভগবানের কৃপা লাভ করতে পারবো না, কখনোই কৃষ্ণ প্রেমভক্তি আমরা লাভ করতে পারবো না।
তো অবশ্যই এই দিনটিতে আমাদের বলরাম পূর্ণিমা তো পালন করতেই হবে এবং তার সাথে আমরা কি জানি, এই দিনটি হচ্ছে রাখী পূর্ণিমা। তো রাখী পূর্ণিমা হিসেবে এই দিনের একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। আমরা জানছি যে এই দিন রাখী পূর্ণিমা মানেই হলো কি, যে প্রত্যেক বোন তার ভাইকে রাখি পরাবে, দাদাদেরকে বোনেরা রাখি পরাবে। তো ভাই বোনের মধ্যে এই রাখি বন্ধন উৎসব পালিত হয়ে থাকে বলে আমরা সাধারণত জেনে থাকি। যারা এখনও পর্যন্ত সঠিকভাবে শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী কী করা উচিত সেটা জানে না বা জানি না, তো তাদের জন্য অবশ্যই বলবো যে রাখি বন্ধন মানে হলো রক্ষাবন্ধন, এবং রক্ষাবন্ধন উৎসব পালন শুধুমাত্র ভাই বোনের মধ্যেই হয় না, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা রক্ষাবন্ধনের সম্পর্ক হয়ে থাকে। অর্থাৎ কি, আমরা এই রাখি বন্ধন অর্থাৎ এই রক্ষাবন্ধন নারদ পুরাণ ও ভবিষ্যৎ পুরাণ অনুযায়ী জানতে পারি, শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদে জানতে পারি যে তিনি ভগবান যুধিষ্ঠিরকে বলেছেন যে এই রক্ষাবন্ধন একজন স্ত্রীও তার স্বামীকে রাখি পরাতে পারে, রাখি বন্ধন উৎসব হয়েছে। এ কারণেই আমরা শুধুমাত্র ভাই বোনের মধ্যে সীমাবদ্ধ রাখবো না এই রাখি বন্ধন উৎসবকে, কারণ এটা হলো রক্ষাবন্ধন। যখন কোনো পুরুষ যখন কোনো কাজে বিজয় লাভের উদ্দেশ্যে যখন বেরোচ্ছে, তখন তাকে রক্ষা কবচ হিসেবে যে রাখি বন্ধন করানো হয় সেটাই হলো রাখি বন্ধন উৎসব, অর্থাৎ একটা রক্ষা কবচ। আর এই রক্ষা কবচ যে শুধুমাত্র ভাই বোনের মধ্যেই হয় তা কিন্তু নয়, এ রক্ষা কবচ কিন্তু যে কেউ অপর কাউকে পরাতে পারে, কিন্তু তা সম্পূর্ণ কীরকম হওয়া উচিত সেটা সম্পূর্ণ ভগবানের আশীর্বাদী হিসেবে হওয়া উচিত। রক্ষা কবচ মানেই হলো ভগবানের যদি সেখানে আশীর্বাদ না থাকে তাহলে কি করে সেটা আমাদের কাছে রক্ষা কবচ হবে। তাই আমরা যখনই এই রাখি বন্ধন উৎসব আমরা যেভাবে যখন পালন করব তখন কি করব, যেন আমাদের রাখিটি একটা লাল সুতোরই যেন হয় সেটা আমাদের লক্ষ্য রাখা উচিত। কারণ এই লাল সুতো দ্বারাই কিন্তু রাখি মানে প্রকৃতপক্ষে এই রাখি যদি আমরা পরাই তবেই সেটা তার জন্য শুভ এবং মঙ্গলদায়ী হবে। তাই লাল কবচ দ্বারা অর্থাৎ লাল সুতো দ্বারা এই যে রাখি, তা অবশ্যই চন্দনে কেশরে স্পর্শ করিয়ে ভগবানকে প্রথমে নিবেদন করে ভগবানের পূজা অর্চনা করে নিয়ে তারপর ভগবানের কাছ থেকে সেই রাখি চেয়ে সেই প্রসাদী রাখি, অর্থাৎ সেই আশীর্বাদী রাখি যখন আমরা আমাদের ভাইকে বা দাদাকে বা কোনো বন্ধুকে আমরা পরিয়ে থাকি, তখন ভগবান তাকে সবসময় রক্ষা করে থাকেন এবং তার বিজয় লাভের উদ্দেশ্যেও আমরা এই রাখি পরে থাকি, যে সে যে কাজে যাচ্ছে বা সে যা কিছু করছে তাতে যেন সে বিজয়ী হয়ে ওঠে আর সর্বদাই সকল বিপদ থেকে যেন সুরক্ষিত থাকে। তো যে কেউ কিন্তু অপর কাউকে রাখি আমরা পরাতে পারি। এই কথা শুধুমাত্র যে আমি মন গড়া মুখে বানিয়ে বলছি তা কিন্তু নয়, এটা শাস্ত্র প্রমাণিত। ভবিষ্যৎ পুরাণে এই রাখী পূর্ণিমা সম্পর্কে, এই শ্রাবণী পূর্ণিমা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা রয়েছে। সেখানেই বর্ণনা করা হয়েছে যে রাখী পূর্ণিমা মানে হলো সেই রক্ষা কবচ বন্ধন উৎসব, অর্থাৎ যা স্বয়ং ভগবান আলোচনা করেছে এবং সেখানে বলা হয়েছে যে এই রাখি যাকে পরানো হবে, যার হাতে বেঁধে দেওয়া হবে, সে সর্বদাই সকল বিপদ থেকে সুরক্ষিত থাকবে এবং সকল কাজে সে সাফল্য লাভ করবে, অর্থাৎ কি বিজয়ী লাভের উদ্দেশ্যে এই রক্ষা কবচ তাকে পরানো হয়। তো অবশ্যই আমরা ভগবানের কাছে তা আশীর্বাদী হিসেবে চেয়ে নিয়ে তাকে প্রথমে নিবেদন করতে হবে এবং নিবেদন করার আগে অবশ্যই এই রাখি, যে রাখি আমরা বাজার থেকেও যদি কিনে আনি বা ঘরেও যদি বানাই, যেন তার যে ফিতেটা সেটা যেন লাল বর্ণের হয়, লাল সুতো দ্বারা যা আমরা বেঁধে দেবো হাতে সেই কবচ হিসেবে, রক্ষা কবচ হিসেবে, সেই রকমের রাখি আমাদের চন্দনে স্পর্শ করিয়ে নিয়ে এবং কেশরে ডুবিয়ে তা ভগবানের কাছে আগে নিবেদন করতে হবে এবং ভগবানের কাছে নিবেদন করবার পর ভগবানের সেই প্রসাদী এবং আশীর্বাদী সেই রক্ষা কবচ আমরা বেঁধে দিতে পারি আমাদের প্রিয় মানুষদের হাতে, যাকে সব সময় সর্বদাই ভগবান সকল বিপদ থেকে উদ্ধার করবেন, সব সময় রক্ষা করবেন এবং তার সেই কাজে তাকে বিজয়ী করে তুলবেন। ভগবানের কৃপা তার সঙ্গে সব সময় থাকবে। তো ভগবানের আশীর্বাদ হিসেবে এবং রক্ষা কবচ হিসেবে এই শুভ তিথিটি, অর্থাৎ এই শ্রাবণী পূর্ণিমা তিথিটি বেছে নেওয়া হয়েছে, যেই দিনে এই রক্ষা কবচ বেঁধে দিলে তার সঙ্গে সবসময় ভগবানের আশীর্বাদ সঙ্গে থাকবে, ভগবানের কৃপা তার সঙ্গে থাকবে, তার কখনো কোনো ক্ষতি হবে না। এবং আমরা জানি যে এই রাখি বন্ধন উৎসব আমরা কোন সময় পালন করব। অনেকেই আমরা ভেবে থাকি যে দুপুর 12টার আগে, কখনো কেউ ভাবি যে দুপুর 12টার পরে ভদ্রাকাল শুরু হয়ে যায়, সেই সময় হয়তো পরানো যায় না। কিন্তু রাখি পরানোর শুভ মুহূর্ত হচ্ছে অপরাহ্নকাল, অর্থাৎ বিকেলবেলা। হ্যাঁ, তো সেই সময়েই রাখি পরানো উচিত। কিন্তু যদি কোনো বছর যদি সময়টা এমন হয়ে দাঁড়ায় যে ভদ্রকাল আরম্ভ হয়ে যাচ্ছে, সেই সময় রাখি পরানোটা ঠিক হবে না, শুভ হবে না। এ কারণেই আমাদের এই রাখি পূর্ণিমাতে রাখিটা আমরা আগেই পরিয়ে নিই, অর্থাৎ সকালের দিকেই পরিয়ে নিই বা দুপুর 12টার আগে পরিয়ে নিই। তো এবছরের ক্ষেত্রে যে শুভ মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি যে অপরাহ্নকালে, অর্থাৎ কি বিকেলবেলায় যদি আমরা রাখি পরাই তো তাতে কোনো অসুবিধে নেই। আমরা রাখি অবশ্যই এই রক্ষাবন্ধন অর্থাৎ আমরা রক্ষা কবচ আমরা পরাতে পারি বিকেলবেলায়। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন বিকেলে পরানোর, কিন্তু যার হাতে সময় কম, হয়তো সকালে সময় রয়েছে, সকালের দিকেও পরাতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে রাখি পরানোর শুভ মুহূর্ত বিকেলবেলা, আর এই মুহূর্ততেই পরানো উচিত। কিন্তু যারা যেরকম নিজেদের সময় অনুযায়ী এই দিন অবশ্যই ভগবানের প্রসাদী হিসেবে আশীর্বাদই রাখি যেন আমরা যার উদ্দেশ্যেই পরাই না কেন, তা আমরা কিন্তু ভগবানের প্রসাদী হিসেবে এবং আশীর্বাদী হিসেবেই আমরা রাখি পরাবো। তো এইভাবে আমরা রাখী পূর্ণিমা উৎসবও পালন করব, সাথে সাথে বলরাম পূর্ণিমা উৎসবও পালন করব। বলরামের কৃপা আমরা লাভ করব, তবেই ভগবানের কৃপা লাভ করতে পারবো। আর অন্যদিকে আমাদের নিজেদের প্রিয় মানুষদের সুরক্ষিত রাখার জন্য রাখী পূর্ণিমা উৎসবও এইভাবেই পালন করব। কিন্তু আরও একটি কথা, অনেক সময় আমরা দেখি যে রাখী পূর্ণিমাতে একে অপরকে উপহার দেবার একটা যে ব্যাপার থাকে, সেই বিষয়ে আমরা কি করতে পারি, কি উপহার দেওয়া যেতে পারে? হ্যাঁ, উপহার হিসেবে আমরা বস্ত্র উপহার দিতে পারি বা কোনো মিষ্টান্ন দ্রব্য উপহার দিতে পারি। উপহারের দিক থেকে কোনো সমস্যা নেই। তবে যতটা পারবো আমরা চেষ্টা করব আমরা এই দিনটিতে অর্থাৎ রাখী পূর্ণিমা দিনটিতে যদি একে অপরকে উপহার দিতে চাই, তো সেক্ষেত্রে আমরা এই দিনে অন্য উপহার অর্থাৎ কি আমরা এই দিন তাকে ভোজন করাতে পারি এবং তার সাথে সাথে বৈষ্ণবদের আমরা ভোজন করাতে পারি। বৈষ্ণব ভোজন, ব্রাহ্মণ ভোজন এই দিনে করাতে পারলে তাদের আশীর্বাদ আমরা লাভ করতে পারবো। তো এই দিনে তাদেরকেও আমরা ভোজন করাতে পারি। তার সাথে সাথে আমরা বস্ত্র উপহার করতে পারি, তো বা বস্ত্র উপহার দিতে পারি। তো এইভাবে আমরা এই দিনটি পালন করতে পারি উপহার হিসেবে, মিষ্টান্ন হোক বা বস্ত্র হোক, তো এইগুলোই আমরা কিন্তু উপহার হিসেবে দিতে পারি। আর এইগুলোই আমাদের জন্য খুব শুভ হবে এবং ভগবানের কৃপা আমরা এইভাবেই লাভ করতে পারবো। অধিক মাত্রায় হরিনাম সংকীর্তন কিন্তু করতেই হবে, কারণ আমরা যদি হরিনাম সংকীর্তন না করি তাহলে বলরামের কৃপা কী করে লাভ করব। এবং যে উদ্দেশ্যে এই রাখী পূর্ণিমা অর্থাৎ এই শ্রাবণী পূর্ণিমা, তো সেই উদ্দেশ্যেও আমাদের সফল হবে তখনই যখন আমরা অধিক মাত্রায় হরিনাম সংকীর্তন করব, শাস্ত্র অধ্যয়ন করার চেষ্টা করব, শাস্ত্র যদি অধ্যয়ন করতে নাও পারি শ্রবণ করার চেষ্টা করব। এইভাবে এই দিনটি আমরা পালন করতে পারি। সঙ্গে চলছে ঝুলন যাত্রা, মানে আমাদের পবিত্র রোপিণী একাদশী থেকে আমাদের এই ঝুলন যাত্রা মহোৎসব আরম্ভ, সেই দিন থেকে পূর্ণিমা তিথি পর্যন্ত, অর্থাৎ এই 19শে আগস্ট সোমবার বলরাম পূর্ণিমা পর্যন্ত চলবে এই ঝুলন যাত্রা মহোৎসব। এই সময়টুকু আমাদের সকলকে চেষ্টা করতে হবে নিরামিষ আহার গ্রহণ করবার, অর্থাৎ যারা আমিষ ভোজী রয়েছেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা এই কদিন চেষ্টা করুন নিরামিষ আহার গ্রহণ করবার। কারণ আমরা এই ভগবানের যে ঝুলন যাত্রা চলছে, অর্থাৎ এই একাদশী তিথি থেকে একদম পূর্ণিমা তিথি পর্যন্ত এই কদিন যদি আমরা নিরামিষ আহার গ্রহণ করতে পারি, তবে কিন্তু আমরা ভগবানের কৃপা ভালোভাবে লাভ করতে পারবো। আর আমরা অবশ্যই এই মুহূর্তে ভগবানকে অবশ্যই অর্থাৎ দোল যদি দিতে পারি, অর্থাৎ এই যে দোল দেওয়ার সময় আমরা পেয়ে গেছি, তো এই সময়ে যদি ভগবানকে, ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে, রাধাকৃষ্ণ যুগলকে যদি আমরা দোল দিয়ে থাকি এই সময়ে, তো আমাদের সকল পাপ দূর হয়ে যায় এবং আমাদের পুনর্জন্ম হয় না। এটাই আমরা শাস্ত্রে প্রমাণ পাই যে ভগবানকে আমরা যদি এই ঝুলন যাত্রার সময় যদি ঝুলনের দোলা অবস্থায় দেখতে পাই এবং নিজে হাতে যদি দোল দিতে পারি, তো ভগবানের কৃপায় সেই ব্যক্তি পাপ দূর হয়ে তার আর পুনর্জন্ম হয় না, এইটা আমরা শাস্ত্র থেকে জানতে পারি। তো অবশ্যই চেষ্টা করব ঝুলন যাত্রার সময় নিরামিষ আহার গ্রহণ করবার এবং ভগবানকে দোল দেওয়ার চেষ্টা করব, তার সাথে সাথে বলরাম পূর্ণিমা পালন করার চেষ্টা করব এবং রাখী পূর্ণিমাও আমরা এইভাবেই পালন করার চেষ্টা করব এবং ভগবানের কৃপা এইভাবে আমরা লাভ করব। হরে কৃষ্ণ, রাধে রাধে।